আসসালামু আলাইকুম। আমি এখন এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে স্থলবন্দর তোরার রোড। তো এখানে দেখেন বিকালবেলা কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে। জায়গাটা খুবই দেখতে অনেকটাই সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হচ্ছে এটা হচ্ছে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি একদম সীমানার শেষ প্রান্তে। তো এটা হচ্ছে ইমিগ্রেশনের জন্য এই জায়গাটা আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এই যে দেখেন আপনারা, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আমি দেখাচ্ছি এখন বর্তমানে, এটা হচ্ছে সীমানা, আপনার হচ্ছে গেট। এটা গেটের খুঁটিটা উঠায় দিলেই কিন্তু ওই পারে চলে যায়। ওই যে লোকগুলো দেখতেছেন আপনারা ওই পাশে যে ছবি উঠাইতেছে, এই দেখেন ওরা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে আর আমরা হচ্ছি বাংলাদেশে। মূলত পার্থক্য হচ্ছে এই যে একটু এই গেটটা, এই যে খুঁটিটা। আর এই যে দেখেন লাইটগুলো জ্বলতেছে, এখন হচ্ছে সন্ধ্যার লাইট জ্বালায় দিছে। তো দেখেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।